তেহরানকে কেন্দ্র করে যখন গোটা বিশ্বে উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই ওভাল অফিসে বসে ইরান নিয়ে স্পষ্ট বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা করেন, ইরানের পারমাণবিক অস্ত্র ইস্যু তার জন্য সমাধান করা খুবই সহজ, প্রয়োজনে ভয়ঙ্কর কিছু করার কথাও জানিয়ে দেন তিনি। ট্রাম্প স্পষ্ট করে বলেন, ইরানকে অবশ্যই পারমাণবিক অস্ত্রের চিন্তা বাদ দিতে হবে, কোনোভাবেই তাদের হাতে এই ধ্বংসাত্মক অস্ত্র থাকা চলবে না। তিনি জানান, যুক্তরাষ্ট্র চায় ইরান যেন সমৃদ্ধ হয়ে উঠুক, কিন্তু এর একমাত্র শর্ত পারমাণবিক অস্ত্র নয়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার রিপোর্ট অনুযায়ী ইরান বর্তমানে যে পরিমাণ ইউরেনিয়াম মজুত করেছে তা দিয়ে 6টি বোমা তৈরি সম্ভব। এই তথ্য সামনে আসতেই উদ্বেগ আরও বেড়েছে। ট্রাম্পের কণ্ঠে ছিল এক ধরনের হুঁশিয়ারি। তিনি বলেন, যদি ইরান সমঝোতায় না আসে তাহলে ভয়ানক কিছু করবে যুক্তরাষ্ট্র। যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, এই ভয়ানক কিছু বলতে কি সামরিক হামলার ইঙ্গিত, ট্রাম্প সোজা সাপটা জবাব দেন, অবশ্যই। এদিকে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা বৈঠকের ভেন্যু নিয়ে তৈরি হয়েছে জটিলতা। রোম না ওমান, তা নিয়েই চলছে দ্বন্দ্ব। যদিও যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় বসতে চায়, ইরান এখনো অতীতের ঘটনাবলী ভুলে আমেরিকার উপর আস্থা রাখতে পারছে না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই বক্তব্য কেবল হুমকি নয়, বরং এটি একটি কূটনৈতিক বার্তাও। ট্রাম্প দাবি করেন, এই সিদ্ধান্ত তারা কেবল নিজেদের জন্য নিচ্ছে না, নিচ্ছে গোটা বিশ্বের নিরাপত্তার কথা ভেবে। তার মতে, ইরান একটি চরমপন্থী দেশ এবং তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকা পুরোপুরি অগ্রহণযোগ্য। তবে ট্রাম্পের কণ্ঠে উঠে আসে যুক্তরাষ্ট্রের আগের প্রশাসনের বিরুদ্ধে অসন্তোষ। তিনি বলেন, ইরান এতদিন যুক্তরাষ্ট্রের অযোগ্য নেতৃত্বের সঙ্গে ডিল করেছে, তাই তারা এখনো আমাদের বোকা ভাবছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে যেন আবারও বারুদের গন্ধ ছড়িয়ে পড়ছে। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তবে কি এবার সত্যি ইরান সামরিক হামলার মুখোমুখি?